পাচারের উদ্দেশ্যে অবৈধভাবে মজুত করে রাখা একশো চল্লিশ বস্তা চিনি এবং দু বস্তা পেঁয়াজ উদ্ধার করল পুলিশ ও বিএসএফের জওয়ানরা। গোপন খবরের ভিত্তিতে সিপাহীজলা Tripura জেলার সোনামুড়া এনসি নগর বিওপির বিএসএফ জওয়ান সহ সোনামুড়া থানার পুলিশ মিলে একটি যৌথ অভিযান চালায় এনসি নগর এবং দুর্গাপুর বর্ডার এলাকায়। পুলিশ এবং বিএসএফের জওয়ানরা তল্লাশি চালিয়ে অবৈধভাবে মজুত করে রাখা মোট একশো চল্লিশ বস্তা চিনি ও দু বস্তা পেঁয়াজ উদ্ধার করে। উল্লেখ্য যে শনিবার এই জায়গায় পার্শ্ববর্তী একটি স্থান থেকে অষ্টাশি বস্তা চিনি ও এগারো বস্তা পেঁয়াজ উদ্ধার করেছিল পুলিশ ও বিএসএফের জওয়ানরা। অবৈধভাবে মজুত করে রাখা চিনির বস্তা এবং পেঁয়াজের বস্তাগুলো পাচারের উদ্দেশ্যে মজুত করা হয়েছিল বলে জানিয়েছেন পুলিশ। উক্ত বিষয়ে পুলিশ তদন্ত চলছে এবং এই অবৈধ কাজের সঙ্গে যারা যুক্ত আছেন অভিযুক্তদের আগামী কিছুদিনের মধ্যে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ।
আজকে গোপন খবরের ভিত্তিতে এনসিনগর বিওপির বিএসএফ সহ সোনামুড়া থানার staff S I Jagabandhu Debnath, S I Jayanta Das সহ একটা স্পেশাল অভিযান আমরা করি বর্ডার এলাকাতে। ওই এলাকাতে আমরা অভিযান চালিয়ে টোটাল অষ্টআশি বস্তা চিনি এবং এগারো বস্তা পেঁয়াজ উদ্ধার করি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।